উনি নগরবাসী সকল আশাই পর্যায়ক্রমে পূরণ করবে, কারণ ওনার বাবা ছিল খুবই অভিজ্ঞ মেয়র, এ ঢাকা ঢাকা পরিচালনা করে গেছেন। ওনার সাদেক হোসেন খোকার পিরিয়ডে কোনো রকমের কোনো সমস্যা আমরা দেখি নাই, সারা বাংলাদেশের জনগণ দেখে নাই, ঢাকাবাসী দেখে নাই। তার সুযোগ্য সন্তান জনাব Ishraq Hossain, জনতার মেয়র ইশরাক হোসেনকে শপথ করানোর পর পরই আপনারা ব্যাপক পরিবর্তন দেখতে পারবেন। যদি খুব দ্রুত সময়ের মধ্যে শপথ পাঠ না করানো হয়, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব ইনশাল্লাহ।
মেয়র হিসাবে
ইনশাল্লাহ, কি বলেন? অবশ্যই Ishraq Hossain ঢাকার অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন ওনার বাবা, উনি অবশ্যই ঢাকার মেয়র, উনি যতদিন জীবিত আছে থাকবেন ইনশাল্লাহ।
ওনা আপনারা কি এমপি হিসাবে দেখতে চান না?
হ্যাঁ, এমপি হিসাবেও দেখতে চাই, তবে পর্যায়ক্রমে, আগে মেয়র, আগে মেয়র, আগে মেয়র।
আগে মেয়র চান না?
পুতুলাপা তো বলছেই, উনি জনপ্রিয় কমিশনার ঢাকার, উনি তো বলছেই সাক্ষাৎকারে।
আচ্ছা, ওনার ওনার একটা ভালো দিক তো আমরা একটু বড় তুলে ধরেন তো দেখি।
ওনার সবই ভালো দিক ভাই, কোন দিক ভালো দেখতে চান আপনি বলেন? ইঞ্জিনিয়ার ইশরাকের মধ্যে কোনো রকমের মনে কোনো রকমের কোনো খুঁত নাই, স্বর্ণে খাদ আছে, কিন্তু ইশরাকের মধ্যে কোনো খাদ নাই ভাই, ঠিক আছে? স্বর্ণ ওটা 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 ঝামেলা আছে, কিন্তু ইশরাকের মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা নাই।
আচ্ছা।